আসসালামু আলাইকুম। তো এই বিওই প্যানেলটা আসছে, আপনার এই যে বিওই প্যানেলটা প্যানেলটা বন্ধ হয়ে গেছিল, চালু হচ্ছিল না। তো আমি প্রথমে মেপে দেখলাম যে স্কেলারটা খারাপ, তো স্কেলার চেঞ্জ করলাম। স্কেলার চেঞ্জ করার পরেও পুরোপুরিভাবে আমার প্যানেলটা চালু হচ্ছে না। প্যানেলটা চালু না হওয়ার কারণে পরে আমি আর কি চেক করলাম সাইড উঠিয়ে উঠিয়ে, তো এই সাইডটা শর্ট ছিল। এটা আবার আমি যে বন্ডিং করছি, এক্সট্রা বন্ডিং করে, এই যে দেখেন, এই যে লাইনগুলা কাইটে দিছি, এই যে এই যে। তো এখন কিন্তু আমার প্যানেলটা রানিং হয়ে গেছে।
প্রতিক্রিয়া জানালো জেলা।
তো এই যে
ভারতের নতুন সরকার এবং এনডিএ জোটে দর কষাকষি, বিজেপি এমপি কঙ্গনাকে চড় মেরে ব্যাপক সমর্থন পাচ্ছেন প্রবীণ।
এই যে প্যানেলটা কিন্তু এখন রানিং হয়ে গেছে।
এক সপ্তাহে ইউক্রেনের কয়েক হাজার সেনা হত্যার দাবি রাশিয়ার। অস্ত্র সরবরাহে দেরি হওয়ায় কিয়েভকে কাছে দুঃখ প্রকাশ করলেন প্রেসিডেন্ট বাইডেন।